এখানে দুই কেজি পরিমাণ ভুট্টার আটা দেওয়া।
খাদ্য দিয়েই একটা গরুকে মোটা তাজা সম্ভব।
হাটে যায় গরু পছন্দ করে চয়েস করার
হ্যাঁ।
মাসে আপনি হৃষ্টপুষ্ট করে ফেলছেন, তাই না?
পরে হ্যাঁ,
এই খাদ্য দিয়ে আগে থেকে এই খাদ্যটা কিছু কিছু পরিমাণ দিতে হবে।
বছর থেকে মনে করেন তিরিশ বছরের মতো হবে, ধরলে এটা কতটুকু পরিমাণ হবে।
হৃষ্টপুষ্ট করছেন আপনি, এই খাদ্য দিয়ে করছেন, তাই না? তিন মাস আগে কেনা হয়েছে, ঈদের সময় গরুটা বিক্রি হবে।
আমি কিনে নিয়ে আসি যখন একটু গায়ে কাবু দেখি, গায়ে কাবু দেখে তারপরে কিনি। হাত পা লম্বা আছে এখানে ভালো।
ওদিকে।
তারপরে আরো আড়াইশো গ্রাম বাড়াইছি তিন পোয়া।
সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ষাঁড় গরু দ্রুত মোটা তাজা করবেন, কিভাবে কি খাদ্য দিয়ে এবং কি কি উপাদান দেওয়া রয়েছে, কি নিয়মে খাওয়াতে হবে খাদ্য উপাদান। আসছি একজন খামারি, তার নাম হচ্ছে কবেদ আলী। তো উনি তিরিশ বছর ধরে গরু পালন করে থাকেন। গরু পালন করে বেশ লাভবান এবং স্বাবলম্বী হয়েছে। তো কি সে খাদ্য এবং এই খাদ্যর যে প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। এর আগে কিন্তু আমরা একটি ভিডিও দিয়েছি। তো যে খাদ্যগুলো দিচ্ছে এখন বর্তমানে একটু বাড়তি দিচ্ছে, কেননা দুই হাজার পঁচিশ ঈদুল আজহা কুরবানি ঈদের টার্গেটে কিন্তু গরুগুলো মোটা তাজা করা হয়েছে এবং বিক্রি করা হবে। তো এখন খাদ্যর পরিমাণটা বেশি দিচ্ছে। তো মিট মোর ফিডটা রয়েছে, এটা দিচ্ছে দেড় কেজি একটি গরুর জন্য। তো দুটি ষাঁড় গরু রয়েছে, তো একটি ষাঁড় গরুর জন্য প্রস্তুত করা হচ্ছে দেড় কেজি হচ্ছে মিট মোর ফিড। এবং এখন দেওয়া হবে গমের ভুসি। গমের যে ভুসিটা, এটা দেওয়া হবে এক কেজি পরিমাণ। এক কেজি পরিমাণ দিয়ে দিচ্ছে বালতির মধ্যে। তো বাটিটা মাপ করা আছে, এই অনুযায়ী দিচ্ছে আর কি। তো এর আগে কিন্তু আমরা যে ভিডিওটি দিছি ওখানে কিন্তু খাদ্যর নিয়ম কারণ এবং কিভাবে দেয় দেওয়া আছে ডিটেল। তো আমি আরেকটি ভিডিও লং হওয়ার কারণে আরেকটি ভিডিও আমি দুটি পার্ট করেছি, তো আজকে দ্বিতীয় পার্ট দিচ্ছি। তো তারপরে দেওয়া হবে যেটা নিজস্ব খাদ্য তৈরি করা হয়েছে, ছোলা বুট, ডাউল এবং ভুট্টার ফাঁকি, ধানের যে চিটা আছে সেটা দিয়ে কিন্তু একদম মিশ্রিত করে মেশিনে ভাঙ্গানোর পরে এটা দেওয়া হচ্ছে এক কেজি। তো এখানে হয়েছে দেড় কেজি ফিট, এক কেজি দেওয়া হয়েছে মিশ্রণ খাদ্য, এক কেজি দেওয়া হয়েছে গমের ভুসি। এই দিয়ে খাদ্য প্রসেস করা হচ্ছে। এবং আরেকটি খাদ্য রয়েছে রান্না করা যে ভুট্টার ফাঁকি রান্না করে রাখা হয় একদিন আগে, তো পরের দিন ওটা খাওয়ায়। ওটা এক কেজি পরিমাণ দিচ্ছে, এর আগে হাফ কেজি দিয়েছে, যেহেতু ঈদে ছেড়ে দেওয়া হবে গরুটা, ঈদের বেশি দিন বাকি নাই, তো এই সময়টা খাদ্যটা একটু বেশি দেওয়া হচ্ছে। তো সীমিত খরচ আগে পালন করা হয়েছে, সীমিত খরচে খাদ্য দিয়ে, এখন খাদ্যটা বেশি বৃদ্ধি করে দেওয়া হয়েছে। তো আপনারা যখন গরু বিক্রি করবেন তার আগ দিয়ে কয়েকদিন আগ থেকে আপনারা অবশ্যই খাদ্যর পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে গরুটা আসলে অতি সহজে মোটা তাজা হয়ে যাবে। তো দর্শক, আপনারা আমাদের এই অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলে সবসময় আমরা গ্রামগঞ্জের যে প্রান্তিক খামারিরা গরু পালন করে থাকে সরাসরি তাদের খামারে যেয়ে এবং আমরা ভিডিওগুলো ধারণ করি, সঠিক তথ্য এবং সঠিক পরামর্শগুলো আপনাদের দিয়ে থাকি। তো এখানে পাতিলে নেওয়া হচ্ছে সেই ভুট্টার ফাঁকি, যেটা রান্না করা হয়েছে একদিনের আগে রান্না করে পাতিলে রাখা হয়েছে, সে পাতিল থেকে এখন দেওয়া হবে। তো দেওয়ার পরে এটাকে ভালো করে মিক্সার করে নেওয়া হবে, মিক্সার করে তারপরে গরুকে খাওয়ানো হবে। এটা দিচ্ছে দুই বেলা, সকাল সাতটা অথবা আটটার দিকে খাওয়াবেন এবং বিকেল পাঁচটা সন্ধ্যার আগ দিয়ে আর কি খাওয়ায় এই খামারি। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন সকালের দিকে খাদ্যটা খাওয়াইলে আসলে অনেকটাই ডেভেলপ হয়, কেননা জাবর কাটে সারা রাত গরুটা, তারপর সকালে কিন্তু খাদ্যটা খাওয়ালে এটা খাদ্যটা ধরে, মোটা তাজা বেশ মোটা তাজা হয়ে যায়, গরুর মাংস বৃদ্ধি হয়। আর যখন আপনারা দেরি করে খাওয়াবেন দেখা যায় যে গরুটা আসলে সারা রাত জাবর কাটার পরে অনেকটাই ক্ষুধার্ত থাকে। তো আপনারা এই নিয়ম করে যদি আপনার অবশ্যই গরুগুলো পালন করেন, আপনাদের গরু অতি সহজেই মোটা তাজা হবে। তো আরেকটি পাত্রই আবারও খাদ্যগুলো দেওয়া হচ্ছে, যে খাদ্যগুলো দিয়ে পরিবেশন করবে গরুকে। তো গরুগুলো আপনাদের দেখাচ্ছি এবং কিভাবে দিচ্ছে, উনি কত বছর ধরে গরু পালন করে এবং হাট বাজার থেকে কি লক্ষণ থেকে গরু কিনে থাকে। আপনারা হাটে থেকে গরু কিনবেন, কি লক্ষণগুলো দেখলে এবং গরুগুলো কিনলে আপনারা জিতবেন, ঠকবেন না। তো অবশ্যই ভিডিওটি দেখে ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।
প্রথমে আপনার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ তবেত মিয়া,
আচ্ছা আচ্ছা, এই এলাকার নামটা?
পূর্ব সাতলাই।
আচ্ছা, যাই হোক, যে খাদ্য প্রসেসটা আমাদের কিছুক্ষণ আগে দেখাইলেন, এই খাদ্য দিয়েই একটা গরুকে মোটা তাজা সম্ভব।
হুম, সম্ভব, এটাই সম্ভব।
এবং এই খাদ্যটা কখন খাওয়াইতে হয়, মানে দাঁতার পর না দাঁতার আগে?
এটা শুরু থেকে খাওয়াতে হয়, কারণ হচ্ছে কি, যখন তিন বছরের গরু একটা দাঁতে, দাঁতার আগে থেকেই খাওয়া লাগে, তারপর শরীরটা না পিটলে পুষ্টিকর না হলে তো লম্বা শুরু হবে না।
আচ্ছা আচ্ছা, এই জন্য এই জন্য দাঁতার আগে থেকে এই খাদ্যটা কিছু কিছু পরিমাণ দিতে হবে, এবং দাঁতার দাঁতা হয়ে গেলে তখন খাদ্য পরিমাণটা বাড়াইতে হবে।
হ্যাঁ, পরিমাণ বাড়াইতে হবে, শরীরের ওজন বুঝে বা বাড়াইতে হবে।
এই যে সুন্দর দুটি হৃষ্টপুষ্ট করছেন, আপনি এই খাদ্য দিয়ে করছেন, তাই না?
এই খাদ্য দিই
আচ্ছা আচ্ছা,
ফিট বসি।
এর আগেও কি আপনি গরু পালন করছেন?
এর আগে আমি বহুত গরু পালন করছি
আচ্ছা আচ্ছা, তাতে এই খাদ্য দিয়ে এইভাবে গরু পালন করে কোন কি লস গেছে কোনোদিন আপনার?
না, আমার জীবনে কোনোদিন গরু পালন করি।
কোনোদিন লস যায় না, তাই না? আচ্ছা, এই গরুটা আমি দেখতে পাচ্ছি লাল গরুটা, এটা আপনি কতদিন আগে কিনছেন?
এটা তিন মাস আগে কেনা হয়েছে।
তিন মাস আগে কেনা হয়েছে। আচ্ছা, কত টাকা দিয়ে কিনছেন এটা?
এটা আটষট্টি হাজার টাকা কিনা হয়েছে।
মাত্র আটষট্টি হাজার টাকা দিয়ে। তিন মাসে আপনি হৃষ্টপুষ্ট করে ফেলছেন, তাই না, এই খাদ্য দিয়ে?
হ্যাঁ, হুম,
বয়স? আচ্ছা আচ্ছা, এটার বয়স বর্তমানে কয় দাঁত?
এটা দাঁতে নাই না,
এখনো দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, আপনি ঈদের সময় বিক্রি করে দেবেন না?
ঈদের সামনে বিক্রি করতে।
আচ্ছা আচ্ছা, এখন ওই কালো গরুটা, এই কালো গরুটা আপনি কতদিন আগে কিনছেন?
এটা এক বছর হয়ে গেল।
প্রায় এক বছর হয়ে গেল।
হ্যাঁ,
এটা কত টাকা দিয়ে কেনা হয়েছিল,
এটা সত্তরের কম দিতে হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেই রকম আপনি সাইজ করে ফেলছেন এটা।
হ্যাঁ, ওজনের পরিমাণ বলতে
আচ্ছা, এটা এখন বর্তমানে কয় দাঁত বয়স?
এটা চার দাঁত বয়স।
চার দাঁত বয়স, প্রায় এক বছর হয়ে গেল। এক বছর থেকে আপনি এই খাদ্যটা খাওয়াচ্ছেন,
এক বছর ধরে খা খাওয়াইতেছি, কিন্তু পরিমাণে আগে কম দিচ্ছে।
পরিমাণ আগে কম দিচ্ছেন, পাশাপাশি খড় ঘাস পর্যাপ্ত পরিমাণে খাওয়াইছেন, তাই না?
হ্যাঁ, ঘাস আছে নাকি আর ঘাস খাওয়াইছি।
নেপিয়ার ঘাস খাওয়াইছেন। আচ্ছা আচ্ছা, এটার আপনার বর্তমানে বডি ওয়েট কত হবে?
ওজন আট মণ পার হবে, আট মণ পার হবে।
আট মণ পার হবে। মাশাআল্লাহ, দেখেন দর্শক, আট মণ পার হয়ে যাবে এক বছরে। কিভাবে মোটা তাজা করা সম্ভব হয়েছে? শুধু এই খাদ্য দিয়ে, যে খাদ্যটা আপনাদেরকে দেখাইলাম, এই খাদ্য দিয়ে এক বছরে আট মণ ওজনের ওয়েট করে ফেলছেন গরুটা। এখন কি এটা ঈদের সময় বিক্রি করে দেবেন, তাই না?
ঈদের সামনে বিক্রি করবে।
মাশাআল্লাহ, দেখেন দর্শক, ঈদের সময় গরুটা বিক্রি হবে একদম। এটা কোন জাতের আপনার? এটা
এটা ক্রস,
এটা কিসের ক্রস? সাইওয়াল ক্রস না?
হাইওয়াল ক্রস।
সাইওয়ালের ক্রস, কালো ক্রস কিছু গরুটা দেখেন
হুম,
আমার সময় কম যাবো।
হ্যাঁ। আপনি এর আগে আরো গরু কি এই এই সাইজের করছিলেন না
এর আগে আমি ইতিপূর্বে বহুত করছি, আজকে আমি প্রায় বিশ ত্রিশ বছর থেকে মনে করেন তিরিশ বছরের মতো হবে আমি গরু পালন করি।
গরু পালন করেন?
তিরিশ বছরের অভিজ্ঞতায় আপনি সুন্দর
আমি অনেক গরু বিক্রি করছি, হ্যাঁ অনেক গরু বিক্রি করছি।
অনেক গরু বিক্রি করছেন না?
আমি জীবনে কত গরু বিক্রি করছি হিসাব দিতে পারবো না।
তো আপনি যে হাট বাজার যে কি সাইজের কি ধরনের মানে কি গঠন দেখে গরুগুলো কিনে নিয়ে আসেন?
আমি কিনে নিয়ে আসি যখন একটু গায়ে কাবু দেখি, গায়ে কাবু দেখে তারপরে কিনি, হাত পা লম্বা চূড়া, ফ্রেমটা জানি বড় হয়, গরুটা একটা আইডিয়া করা হয় যে এই গরুটা মাংস ধরলে এটা কতটুকু পরিমাণ হবে, এটার একটা আইডিয়া করে কিনি।
তো আমি দেখলাম যে এই অঞ্চলের আপাতত এই দুই হাজার পঁচিশ ঈদুল আজহার যে সবচেয়ে আকর্ষণীয় গরু আমি দেখতেছি যে আপনার বাড়িতে দেখতেছি এই অঞ্চলের মধ্যে। তা আপনি গরু কেনেন মূলত কোন হাট হাট দেখে দেখে কেনেন?
হাট থেকে কিনি, এখানে বসুনিয়া যাই, ডিমলার হাট আছে, মিরগঞ্জ আছে, এখানে ভালো ভালো হাটে যায় গরু পছন্দ করে চয়েস করার পরে গরু কিনি।
ওদিকে? হ্যাঁ,
যে গরুটার পরিমাণের সাইজ কিরকম হবে না হবে এটা দেখলে আমি টের পাই।
আপনার আপনার সাজেশে কোন সাইজের গরু পাললে আসলে লাভবান হওয়া যায়, কোন কোয়ালিটির কোন ধরনের?
কোন ধরনের বলতে বলতে এখানে সাহিওয়াল গরুগুলো আছে, এগুলার জাত মনে করেন একটু লম্বা চূড়া বেশি, এগুলো মাংস ধরে বেশি। এই ক্রস গরুগুলো মাংস ধরে প্রচুর।
এই গরুগুলো বিক্রি করে দিয়ে আপনি আবার এই এই ক্রস গরু কিনবেন?
আমি আবার কিনবো ক্রস গরু কিনবো, তারপর সাহিওয়াল কিনবো।
ক্রসের মধ্যে সাবিয়ালের মধ্যে না?
হ্যাঁ,
এটা এটা যাচ্ছে কয় দাঁত, কয় দাঁত হচ্ছে?
প্রশ্ন করছি।
এটা চার দাঁত।
চার দাঁত না?
ঘোলাতে আছে।